যে আমার নবীর দুশ্মনী যারা করব তাদের সাথে দুশ্মনী রাখা তোমাদের জন্য ওয়াজিব। নবীর মহব্বতর জিনিসে যদি আপনি মহব্বত করেন না, আপনি আর এক সেকেন্ডর লাগি মুসলমান থাকার অধিকার রাখেন না। নবীর পছন্দিদার জিনিস কেউ অপছন্দ করলে আর যদি সে মুসলমান হয় তাইলে তারে কাতল করাটা শরীয়তর মাসআলা অনুযায়ী ওয়াজিব। নবীর পছন্দর জিনিস রে পছন্দ না করলে আমার নবীর পছন্দর জিনিস রে আমার আল্লাহ পছন্দ করছে। নবীর পছন্দর জিনিস রে আল্লাহ পছন্দ করছে। তার কারণ যে এই নবীর কারণেই আল্লাহ আসমান জমিন লৌহ কলম তারকারাজি গাছপালা তরুলতা সব কিছু বানাইছে। এর কারণে এই নবী যেভাবে পছন্দ করছেন, জেলা পছন্দ করছেন, তান পছন্দর বস্তুরেও আল্লাহ পছন্দ করে লাইছে। কিয়ামত পর্যন্ত, কিয়ামতের দিনও এই নবী যারে পছন্দ করবা আমার রবে তারে পছন্দ করিয়া জান্নাতি করে দিবা। হযরত হাজিরিন, আমরা এমন এক নবীর উম্মত যে নবীর উপরে ঈমান না আনলে আল্লাহ পাক রব্বুল আলামিনে অন্য কোনো নবীরে নবুয়তি দিতে চাইছে না। আল্লাহ পাক রব্বুল আলামিনে অন্য নবী হকলের কাছ থেকে আগে ওয়াদা নিছে যে আমার আখেরি জমানার নবী তশরিফ আনলে লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তুমি তাই তান উপরে ঈমান আনবাই আর তানরে সাহায্য করবাই। এই নবীরে সাহায্য করার মানে হইল কি যে এই নবীর আলোচনারে সর্বত্র প্রকাশ করবাই। সুবহানাল্লাহ হইতা না? এই নবীর কোনো কিছু সাহায্যের প্রয়োজন আসেনি, বড় একটা সাহায্যের প্রয়োজন লাতুন সুরুন্না, এটার অর্থ হইল কি যে এই নবীর গুণকীর্তন, এই নবীর আলোচনা, এই নবীর ইজ্জত হুরমতর ব্যাপারে তুমি তাই সতর্ক থাকবাই এবং ব্যাপকভাবে এই নবীর আলোচনা করবাই। খেনে এই খেনে কথাটার অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজে নবীরে কইয়া দিরা যে নবী আপনি কৌকা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি কইয়া দৌকা যদি তোমরা আল্লাহরে ভালোবাসতে চাও আল্লাহরে মায়া করতে চাও, আল্লাহর মহব্বত চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমরারে মহব্বত করবা। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর আল্লাহ তোমরার সমস্ত গুনাহসমূহরে মাফ করিয়া দিবা। ওয়াল্লাহু গাফুরুর রহিম, আর আল্লাহ লাগি সবচাইতে ক্ষমাশীল, সবচাইতে দয়ালু। জোরে হোক সুবহান। এই নবীর ইত্তেবার মানে হইল কি যে নবী তান জীবদ্দশায় যে সমস্ত খাম অকল করছেন, যে সমস্ত খাম করার অনুমতি দিছেন এবং যে সমস্ত খাম তান সামনে করা হইছে তাই বাধা দিছেন না, মৌন সম্মতি প্রদান করছেন, এই সমস্ত খামরে হালাল মনে করিয়া নিজের জীবনে বাস্তবায়ন করা, আর যে সমস্ত খাম না করার লাগি নবীর নির্দেশনা, নবী নিষেধ করছেন, এই সমস্ত খাম যে হালাল হারাম মনে করিয়া এর তাকি বাঁচিয়া থাকা, এর নাম হইল কি নবী ইত্তেবা করা। জোরে হোক সুবহান। এই ব্যাপারে উলামায়ে কেরাম এবং উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। দ্বিধাদ্বন্দ্বটা হইল যে কোনো মানুষের ইত্তেবা করতে হইলে এই মানুষের ভালোবাসা, এই মানুষের প্রতি মহব্বত আপনার দিল থাকতেই। ওখানে হইল কি একটু বেড়া, কতটুকু নবীরে ভালোবাসতে হইব। কেউ কেউ তারার কিতাব লেখছেন যে বড় ভাইয়ের সমান ভালোবাসা বা শ্রদ্ধা নবীরে দিতে হইব। দূরে হোক না, আউযুবিল্লাহ। আল্লাহ নিজে ঘোষণা দিছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। যে আমার নবী তোমাতান খেউর পিতা মাতা পিতা নাই, খেউর বাই বিরাদর নাই, তানরে বাপ দেখাও যাইতো নাই, বাই দেখাও যাইতো নাই, একমাত্র ওয়ালাকির রাসূল আল্লাহ, আল্লাহর রসুল এবং খাতামুন নাবিয়িন ডাকতে হইব। জোরে হোক সুবহানাল্লাহ। ইনো পাট পাট আছে, একগুলো খাতামুন নাবিয়িন মানতে রাজি নাই, এরা খাতাবুন নাবিয়িন মানয়, মানে খেতাবালা নবী। নবী শেষ আখেরি জমানার নবী, এটা আবার এক গুরুয়ে মানই না। যুগে যুগে কিছু মানুষ বেফতি হইয়া নিজে নবুয়তি দাবি করছে, ই এক গুরু জাহিল, এরার লগে মুসলমান সমাজও কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। তারপরেও অদ্যবধি অদ্যাবধি একদল মানুষ আছে এই মিথ্যা ভণ্ড নবুয়তি দাবিদার গুলাম আহমদ কাদিয়ানির অনুসারী, যেটা আমাদের আশপাশেও আছে, Bangladesh এও এদের অনুসারী আছে, তাদের আলাদা মসজিদ আছে। জোরে হোক নাউজুবিল্লাহ। আমরা আজকের এই মিলাদুন্নবী মাহফিল তাকে পূর্বেও জানাইয়া আইছি, আজকেও জানাইয়ার যে এই কাদিয়ানি গ্রুপে অমুসলিম ঘোষণা করা এটা Bangladesh এর মুসলমানদের প্রাণের দাবি। যে সরকার যে সময় আসবে ওই সরকারের সাথে কাছে আমরা প্রাণের দাবি থাকবে যে কাদিয়ানি গ্রুপে অমুসলিম ঘোষণা করা হোক। আপনারা একমত নেই? এখন আউকা মুসলমান যারা নবীরে মানইন, এরার মাঝে আবার একটু ব্যতিক্রম আছে নবীর পজিশন বুঝতে গিয়া, আর এর কারণেও এরা মিলাদুন নবী বা ঈদে মিলাদুন নবী তা মানতে রাজি নাই। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা এক গুরু বাইয়ে ইদানিং দেখি আর মানিলেইছেন, খালি ঈদটা তারার বেড়া রইছে। এটা মুহাদ্দিস সাহেবেও বর্ণনা দিয়েছেন আসর বাদে। আর আমার আগে যে হযরত মাওলানা মাহবুব রহিম সাহেব মাহবুব সাহেব তাইনও এই বিষয়ে বর্ণনা দিয়েছেন, আমি এদিকে যাইয়ান না। আমার কথাটা হইল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রে মানতে গিয়া, নবীর পজিশন বুঝতে গিয়া আমরার মাঝে একটা ডিভাইডনেসের সৃষ্টি হর, যেটার লাগি আমরা সব সময়ই একটা দ্বন্দ্বর মুখামুখি থাকিয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার সমুজ দান করুক, মুসলমান অখলর মাজর ই অন্তর্দ্বন্দ্বরে আল্লাহ দূর করি দোক, আমরার মাঝে একতা বৃদ্ধি করি দোক, এক আর নেক বানাই দোক, সবে হোক আমিন। নবী খেয়ে এটা বুঝতে গিয়া কোরআন শরীফ আপনি যদি পড়েন, ও কোরআন শরীফও যথেষ্ট। নবীর ইজ্জত হুরমত বুঝতে গিয়া, নবীর পজিশন বুঝতে গিয়া কোরআন শরীফই যথেষ্ট। আপনি দেখো কোরআন শরীফ ও আস্থা কোরআন শরীফ পড়িয়া দেখবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াত আইছেন, তারার কৌমর মানুষে এরার বিরোধিতা করছে, এরারে জাদুঘর হইছে, এরারে পাগল হইছে। জোরে হোক নাউজুবিল্লাহ।
আল্লাহ তখন কইয়া দিছেন ও নবীরে যে তুমি কও আমি পাগল নাই, তোমরা পাগল। তারা যখন একটা গাইল দিছে, আল্লাহ নবী দিয়া তার জবাব দেওয়াইছেন। ব্যতিক্রম সারা কোরআন শরীফ আতাইয়া দেখৌকা, নবীরে যখন কাফির হলে কোনটা হইছে তখন নবীরে দিয়া, আমরার নবীরে দিয়া, আখেরি জমানার নবীরে দিয়া আল্লাহ জবাব দেওয়াইছে না, আল্লাহ নিজে এই কাফির হলর গালির জবাব দিছে। জোরে হোক সুবহানাল্লাহ। এর থাকি নবীর ইজ্জত কতখান আল্লাহর গেছে, এটা মুমিন মাত্রেরই একটু চিন্তা করলে তার বিবেকের মাঝে যাওয়ার কথা। যেমন দেখৌকা, আরবর কাফির মুশরিক হলে নবীরে মজনুন হইছে, পাগল পাগল গালি দিছে। আল্লাহ কইতা পারতা হ্যাঁ নবী কইয়া দৌকা আপনি আমি পাগল নাই, বরং আল্লাহ জবাব দিছেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ নুনর কসম খাইয়া কইছেন, নুনর তাফসীরও আমি যাইয়ান না, কলমর কসম খাইছেন, কইয়া কইছেন আপনি আপনার প্রভুর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত, আপনি মজনুন নাই, আপনি পাগল নাই, বরং যারা আপনারে পাগল কর তারাই পাগল। জোরে হোক সুবহানাল্লাহ। কোনো মানুষরে গালি দেওয়া বাদ, কিন্তু কোরআন শরীফ তাকি দলিল আমরা পাই, নবীরে যারা এহানত করেন তারে যদি আপনি এহানত না করেন, তারে যদি গালি না দেন, তাইলে আপনার ইমানও কাতরা আছে। কোরআন শরীফ তার দলিল। গালি দেওয়া হারাম, গালি দেওয়া বালা নাই, কিন্তু হুব্বুন ফিল্লাহ, আল্লাহর ওয়াস্তে কোনো মানুষরে মহব্বত করা মুমিনর লাগে ফরজ। আল্লাহর ওয়াস্তে আল্লাহ এবং তার রসুলের দুশ্মন হলরে দুশ্মন বাবা ও মুমিনর লাগে ফরজ। যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হানত করে গালি দেয়, এদের যদি আপনি গালি না দেন তাহলে আপনার ইমানের মাঝে দুর্বলতা আছে। দলিল হই বলে দলিল কোরআন শরীফ, গালিয়ানি না জায়েজ, গালিয়ানি হারাম, কিন্তু আল্লাহর হাবিব রে গালি দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআন শরীফ সূরা লাহাব নাযিল করিয়া তৈয়া আবু লাহাব রে এবং তার স্ত্রী রে গালি দিয়া একটা সূরা তৈয়া কিয়ামত পর্যন্ত মুমিন হলরে শিক্ষা দিছেন যে আমার নবীরে কেউ গালি দিলে মুমিন হিসাবে তার জবাব দেওয়া তোমার লাগি ওয়াজিব।
আমার নবীরে কেউ গালি দিলে তার জবাব দেওয়া এগু সুন্নতে এলাহি। আবু লাহাবে নবীরে কইছিল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার তোমার আত ধ্বংস হোক। দূরে হোক নাউযুবিল্লাহ। আলিহাজা জামানা, ওতার লাগি তুমি আমরা রে ইকানো জমা করছনি। নবিয়ে ডাকিয়া জমা করছলা তান গোষ্ঠীর মানুষরে, জমা করিয়া কইসলা, কলমার দাওয়াত দিছলা। তখন হে ই কথাটা কইছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাবে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। পুরা একটা সূরা তার এবং তার স্ত্রীর ক্যারেক্টার সম্পর্কে আলোচনা করিয়া, এমনকি এখানে তার স্ত্রীর গীবত করিয়া রব্বুল আলামিনে জানাই দিছে মুমিন অকলরে যে আমার নবীর দুশ্মনী যারা করব তাদের সাথে দুশ্মনী রাখা তোমাদের জন্য ওয়াজিব। আমার নবীর দুশ্মনী যারা করে তার লগে দুশ্মনী রাখা তোমাদের জন্য ওয়াজিব। নবীর মহব্বতর জিনিস রে মহব্বত করা মুমিনর লাগি ওয়াজিব। জানেন নি সাহেব? নবীর মহব্বতর জিনিসে যদি আপনি মহব্বত করেন না, আপনি আর এক সেকেন্ডর লাগি মুসলমান থাকার অধিকার রাখেন না। বাপে ফুয়ারে লইয়া খানিত পইছেন, আর ফানি সদু চিনেন তো আপনারা, এগো খাওয়া সুন্নত, এগো খাওয়া সুন্নত, নবীয়ে পছন্দ করেন। ফুয়াই কয়, বাবা আমি সদুটা পছন্দ করি না, খাই না, বালা পাই না। বাবা এখন এটা আমার নবীয়ে পছন্দ করতা, বাবা খাও। ফুয়াই কয় আমি পছন্দ করি না। যখন ফুয়াই নবীর কথা শুনার বাদেও কইছে কদু পছন্দ করে না, বা উঠিয়া গেছেন গে, গিয়া তলোয়ার আনিয়া ফুয়ারে দ্বিখণ্ডিত করিলেইছেন, মাথা শির খাটিলেইছেন। এখন তো বিচার, বাপে ফুয়া কাটিলেও তো সরকারের দায়বদ্ধতা আছে না। বিচার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির গেছে যাওয়ার বাদে ফতোয়া এলো যে এই মানুষের শির খাতাটা ঠিক আছে, কারণ নবীর পছন্দিদার জিনিস রেখেও অপছন্দ করলে আর যদি সে মুসলমান হয় তাইলে তারে কাতল করাটা শরীয়তর মাসআলা অনুযায়ী ওয়াজিব। নবীর পছন্দর জিনিস রে পছন্দ না করলে আমার নবীর পছন্দর জিনিস রে আমার আল্লাহ পছন্দ করছে।
নবীর পছন্দর জিনিস আল্লাহও পছন্দ করছে। তার কারণ যে এই নবীর কারণেই আল্লাহ আসমান জমিন লৌহ কলম তারকারাজি গাছপালা তরুলতা সব কিছু বানাইছে। দূরে হোক সুবহান। এর কারণে এই নবী যেভাবে পছন্দ করছেন, জেলা পছন্দ করছেন, তান পছন্দর বস্তুরেও আল্লাহও পছন্দ করে লাইছে। কিয়ামত পর্যন্ত, কিয়ামতের দিনও এই নবী যারে পছন্দ করবা, আমার রবে তারে পছন্দ করিয়া জান্নাতি করে দিবা।